আমরা কোনো অবস্থায় ক্লাসরুমে ফিরে যাব না। 8 লক্ষ কোটি টাকার বাজেট, সেখান থেকে বেসরকারি শিক্ষক কলিজার টুকরাদের জন্য মাত্র 3000 কোটি টাকা লাগে। তাহলে এই 3000 কোটি টাকা যদি আমাদের জন্য বরাদ্দ করা না হয়, এর চেয়ে দুঃখজনক ব্যাপার আর পৃথিবীতে হতে পারে? এই খবর আছে নি? তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
এ ভাই, দাবি আছে নি? কোন সে দাবি?
20%।
20%। কোন সে দাবি?
20%।
আবার জোরে।
20%।
হচ্ছে না তো।
20%।
আস্তে।
20%।
এক সুরে।
20%।
প্রজ্ঞাপন।
20%।
দিতে হবে।
20%।
সবার দাবি।
20%।
এক সুরে।
20%।
ইনশাআল্লাহ।
20%।
হয়ে যাবে।
20%।
এখন আমাদের সহযোদ্ধা, আপনারা জানেন 12 তারিখ ছয়জন অ্যারেস্ট হয়েছিল, তাদের ভিতরে একজন আমাদের মামুন ভাই, এখন স্লোগান দেবেন।
আসসালামু আলাইকুম। আমরা 12 তারিখে যখন আমরা সবাই, আপনারা যখন শহীদ মিনারে চলে আসছিলেন, আমাদের আন্দোলন ছিল প্রেস ক্লাব। যখন আপনারা সবাই নির্দ্বিধায় এই শহীদ মিনারে চলে আসছিলেন, আমার সহযোদ্ধা মিরাজ ভাই, আমরা প্লাস এখানে 200 টিচারের উপরে আমরা সেদিন প্রেস ক্লাবের সামনে মিডিয়া কভারেজ করতেছিলাম। আমাদেরকে মিডিয়া যখন কভারেজ করতেছিলাম, আমাদের বারবার বলতেছিল যে আপনারা প্রেস ক্লাব ত্যাগ করেন। সে সময় আমাদের পুলিশ একবার না, 10 বার ধাওয়া দিয়েছিল। এই সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে সেদিন বাঁচিয়ে দিছে। কারণ দেখেন, আমার পায়ের মধ্যে এখনো সেই, এই যে পুলিশের যে বাড়ি দেখেন, আমি হসপিটালে ছিলাম, আমি আজকে সেখানে উপস্থিত হইতে পারছি। আমরা সাংবাদিক ভাইরা যদি না থাকতেন, সেদিন যদি সাংবাদিক না থাকতো, তাহলে হয়তো আমাদের লাশ পাইতেন আজকে। আমাদেরকে বললো, আপনাদেরকে যখন আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল, তখন এই প্রশাসন বলল, আপনাদেরকে ফ্যাসিস্ট হিসাবে আমরা আসামি বানিয়ে দিব। তখন আমরা বলেছিলাম, আমাদের খোঁজ খবর নেন, আমরা কি ফ্যাসিস্ট নাকি? বারবার আমাদের প্রশ্ন করেছিল, আপনারা এখানে নৈরাজ্য সৃষ্টি করতে আসছেন। আমি বলেছিলাম, দেখেন, আমরা কি কোনো গাড়ি ভাঙচুর করেছি? আমরা কি কোনো কাউকে অন্যায়ভাবে মেরেছি? আমরা তো শুধু প্রেস ক্লাবের সামনে আমাদের বিগত দুইটা আন্দোলন।